হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Bong Chandra Lifestyle channel আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। বাজে এখন সকালে 7:30। মেয়েকে পাঠিয়ে দিলাম স্কুলে। হ্যাঁ, পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন আবার স্কুল শুরু হয়ে গেছে। ফ্রাইডে পরীক্ষা শেষ হয়েছে, মানডে থেকে আবার স্কুল। যাই হোক, আজকে স্কুলে পাঠিয়ে দিলাম। সকাল সকাল অনেকদিন পর সকাল সকাল স্কুলে যেত, পরীক্ষা ছিল বলে একটু দেরি করে যেত আর তাড়াতাড়ি চলে আসতো, সময়টা বেশ ভালোই লাগছিলো। তারপরে দুদিন তিন দিন ছুটি দিয়ে দিয়ে পরীক্ষাগুলো ছিল, বেশ ঘুমিয়েছি। কিন্তু এখন আবার সেই রেগুলার স্কুল। যাই হোক, ঘুম থেকে উঠতে একটু কষ্টই হয়েছে, কারণ যেহেতু মানে স্কুল টাইমে আছে সেজন্য একটু সকাল সকাল উঠতে হয়েছে। কিন্তু আজকে আর ঘুমাইনি, আজকে বলা ভুল হবে, এখন আর ঘুমাই না। স্কুলে যাওয়ার পরে টুকটাক কিছু কাজ করে নিই, নাহলে কিছু ভিডিও এডিট থাকে সেইগুলি করে। আর এখানে দেখো, আমার এক জন্মের কাজ এখন করছি। এই যে বালিশটা দেখছো, প্রায় 4-5 দিন ধরে এরকম বালিশের ওয়ার ছাড়া আছে। ভাবছো কেন? কারণ এই যে জানলা আছে, এই জানলা দিয়ে বেড়াল ঢুকে এই বালিশের ওপর শুয়েছিল, সেই জন্য বালিশের ওয়ার খুলে কাচতে দিয়েছিলাম। কিন্তু ওই যে আর পরানোই হচ্ছিল না। কিছু কিছু কাজ থাকে না, করবো করবো করবো, করার হয় না। সবচেয়ে বড় একটা কাজ হচ্ছে ফোন করা। শুধু ভাবি একে ফোন করব, তাকে ফোন করব, একটু তার খবর নেব, এর খবর নেব, কিন্তু ওই ভেবেই যাই, করার হয় না। আর এমন সময় মনে পড়বে যে সময় কোনো না কোনো কাজ করি। চলো বাড়ির বাকি কাজগুলো করে নিই ঝটপট।
হ্যালো, বেজে গেছে হচ্ছে 10টা 5 হয়ে গেছে। মেয়েকে আজকে আবার বর বললো আনতে যেতে, তো আনতে যাবো। মোটামুটি কাজ মানে ঘরটার মোছা হয়ে গেছে, কাপড়ও এক গাদা কেচে নিয়েছি, এবার এগুলোকে মেলি। ওহ, কী যে হচ্ছে না, শরীর টরীর আজকে ভালো থাকছে না, কখনো মন মেজাজ ভালো থাকছে না। আগের সপ্তাহে তো নাই নাই করে মানে দুদিন মাত্র ব্লগিং দিয়েছি, একদিন ছাড়া বলেছি তাও দিতে পারছি না। তবে হ্যাঁ, মিনি ব্লগটা রোজ দিয়েছি, মিনি ব্লগও সেরকম ভিউজ আসছে না, আর ডেলি ব্লগে তো আসছেই না। ইচ্ছে মরে যাচ্ছে আস্তে আস্তে, মনে হচ্ছে ছেড়ে দিই দূর। এখন তো অনেকে দেখছি ফেসবুকে উঠে পড়ে লেগেছে। আমার ফেসবুক পেজ আছে অনেক দিন, প্রায় ওই ইউটিউবের সঙ্গে ফেসবুক পেজ ওপেন করেছিলাম, সেম নাম Bong Chandra Lifestyle। ওটা তো সেরকম রিচ নেই, পেজে রিচ দেয় না, প্রোফাইলে দেয়। কিন্তু আমি প্রোফাইলটা কনভার্ট করেছি প্রফেশনাল মোডে, বাট ওখানে ডেলি ব্লগ বা মিনি ব্লগ এইসব দিতে আমার ইচ্ছে করে না, মানে ভালো লাগে না। হ্যাঁ, এমনি ইনস্টাগ্রাম থেকে লিঙ্ক আছে, ইনস্টাগ্রামে দু চারটে রিল যখন করি, ইনস্টাগ্রামও তো একদম ছেড়ে দিচ্ছি। আগে যেমন মানে প্রত্যেকটা দিন একটা টাইম হয়ে যেত, আগে মেয়ে ছোটো ছিল না তখন রোজ করা যেত, এখন মেয়ে বড় হয়ে যাচ্ছে, ওর সামনে করলে না ও কোথায় এইগুলোই করতে লেগে যাবে, পড়াশোনা সব লাটে তুলে দেবে, সত্যি কথা। তো এই জন্য রিল ফিল এখন খুব একটা করি না ওর সামনে, নাহলে ও দেখি না এখন রিল করতে চায়, আসবে আমার ভিডিওতে, এ না একদম বন্ধ করে দিয়েছি পড়াশোনাটা আগে। যাই হোক, তো এই হচ্ছে বক্তব্য। ওই জন্যই আরও ভিডিও করে রেখেছি, কিন্তু মানে মানডের ভিডিও আমি হয়তো ফ্রাইডেতে দিলাম, এরকম হয়েছে। মানে যাই হোক, ভিডিও করেছি কিন্তু এডিট করে যে পরের দিন দেবো সেটা আর দেওয়া হয়নি। নাকি ভিডিও আপলোড করে দিলে মনে থাকবে যে ভিডিও নেই, আরেকটা ভিডিও করি, কিন্তু যে ভিডিও আছে আর আপলোড করিনি, ওই জন্য ইচ্ছে চলে গেছে। যাই হোক, তোমরা তো দেখেছোই আগের ব্লগে দিয়েছি যে আমরা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, ঘুরতে যাচ্ছি, তো টিকিট ফিকিট হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে, আগের মাসে যাব।
চলো যখন যাবো তখন বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি, এখন থেকে সারপ্রাইজ নষ্ট করবো না। অনেকজন মিলে যাচ্ছি, আদৌ জানি না কে কে ক্যান্সেল করবে, কেন কি ঠিক ঠিকানা নেই, অনেকের অনেক মেন হচ্ছে যখন যাচ্ছি একদম দুর্গাপুজোর সময়, আর তোমরা জানো সবাই দুর্গাপুজোতে যে যার এলাকায় থাকতে চায়, সবার ব্যবসা কাজ থাকে, আমার কেনাকাটা থাকে, কী করবো কেনাকাটা এই বছর জানি না। যাই হোক চলো বেশি বকবক করবো না, মেয়েকে আবার আনতে যেতে হবে, বর মশাই বলে দিয়েছে। আর আবার এনে পুজো টুজো দেবো, পুজো দিয়ে যাচ্ছি না, পুজো এসে পুজো টুজো দেবো, রান্না করব, তারপরে অনেক কাজ। চলো
ঝটপট করে আবার কাপড়গুলো মেলেই বেরোতে হবে। এদিকে বৃষ্টির ওয়েদার হলে কি হবে, বড্ড গরম লাগে, কি জানি কেন। আগে বৃষ্টি পড়লে কম্বল গায়ে দিয়ে শুতে হতো, কিন্তু এখন বৃষ্টির ওয়েদার হলে কি হবে, বা বৃষ্টি পড়লেও কি গরম প্রচণ্ড লাগছে। এদিকে মেঘলা করে আকাশ আছে, কিন্তু না মেলেও কাজ নেই। সিঁড়িতে মেললে আবার গোটা সিঁড়িগুলো জল জলে হয়ে যায়, তাই সিঁড়িতে মেলি না। যদি বৃষ্টি পড়ে ভিজবে আর কি। কিন্তু এদিকে কাপড় তো মেলছি, আকাশও মেঘলা, কিন্তু ধরধর করে আমি ঘামছিও। আর এই দেখো এই জামাটা, উফ কি ভারী জামা। একসময় এরকম কাজ করা জামা পরতে আমার খুব ভালো লাগতো। এই জামাটা একটু নিজের গায়ে পরিয়ে দেখিলাম, কারণ এটা আমার জামা না, একদম আমি ঢেকেই যাচ্ছি। আর এই জামাটার ভারটা এতটা যে দিতেই দড়িটা 2 ইঞ্চি নিচে ঝুঁকে গেল, তাই একবার দিয়ে আরেকবার দেখে নিলাম। যাই হোক, তোমরা এরকম কাজ করা জামা পরতে কারা কারা ভালো লাগো? এখন সত্যি কথা বলতে না, 2-3 হাজার টাকার জামা কিনতে আর ভালোই লাগে না। তবে এই যে নর্মাল কুর্তিগুলো দেখছো, সব 499, 899, এইসব এই রকমের জামা পরি। আর বেশিরভাগ জামা কিনি যেটা সব জায়গায় পরে যাওয়া যায়। কিছুদিন বাইরে পরলাম, তারপরে ডেলি ওয়্যারেও পরতে পারি। আর এইগুলো হচ্ছে আগের দিনের কাপড়, যেগুলো এখনও শুকায়নি। এই করছি, তুলছি আর মেলছি, আর কোনো কাজ নেই যেন আমার।
একটুখানি খালি মেলতে গেছি এসছি, দেখো টপ টপ করে ঘাম জমে গেছে, দেখতে পাচ্ছ? খালি কাপড়গুলো মেলেছি আর এসছি, তাও রোদ নেই, কতটা ঘাম। যাই এবার এই খালি খালি বোতলগুলো আছে কয়েকটা ভরে দিই, নাহলে আবার মেয়েকে দিয়ে ভরাই তো। এখন অনেক কাজ করে দেয়। কালকে তো আমি অবাক হয়ে গেছি, এত মানে কি বলবো, আউ মা গো মা, কালি ঢুকে যায় হাত পাটা। যাই হোক, মানে হ্যাঁ, আমি কালকে আমার শরীরটা একদম ভালো ছিল না, কালকে উপোস, সোমবার ছিল, উপোস ছিল, তো শরীরটার জন্য ভালো ছিল না। ভালো ছিল না বলে আমি মেয়েকে আর বরকে খেতে দিয়ে, ওদের দুজনকে খেতে দিয়ে আমি চলে গেছিলাম মানে শুতে, মানে শুয়েছিলাম। তারপরে বর খেয়ে উঠে বলছে তুমি এঁটোটা মুছে দাও। আমি বললাম, ঠিক আছে আমি মুছে দিচ্ছি, একটু পরে যাচ্ছি বলে শুয়ে আছি। যখন মানে 1-2 মিনিট পরে উঠেছি মুছতে, দেখি আমার মেয়ে ততক্ষণে এসে ওটা মপটা এমনি, আমি তো মপ দিয়ে তোমরা জানি মুছি না, তো ও মপটাকে এনে মানে ন্যাতা আমি আবার মানে এঁটো মোছার ন্যাতা আলাদা করে রেখেছি, যেহেতু ঘর মুছি, ঠাকুর ঘর মুছি, সেই জন্য ন্যাতা আমার সব আলাদা আলাদা, মানে এঁটো মোছানোর ন্যাতা আলাদা, আর মপ দিয়ে আলে কালে একদিন মুছি, সারাক্ষণ ওই দেশি স্টাইলে মুছি। যাই হোক, তো এসে দেখছি উনি মপ ভিজিয়ে মানে এঁটো মুছে এঁটো বাসন তুলে দিয়েছে, সব বেসিনে এঁটো বাসন তুলে দিয়েছে। তারপরে মানে তখন খাবারগুলো সব মানে যে খাবারগুলো আমার বর খেয়েছে বাকি কিছু রয়ে গেছে সেইগুলো এনে এইখানে রেখেছে। আমি তখন কী হলো, বলছে আমি করে দিয়েছি মাম্মা, আমি সব করে দিয়েছি। তাহলে এই খাবারগুলো ফ্রিজে তুলে দাও, তো সব ফ্রিজে তুলে দিয়েছি। যাই হোক, প্রচুর কাজ করে কালকে আমি অবাক হয়ে গেছি। কে?
যাক, টাইমে আজকে বেরিয়েছিলাম, হেঁটে গিয়েছিলাম, আর আসার সময় মেয়ে হট করে বললো রিক্সায় আসবে। টোটোতেও 15 টাকা, রিক্সাটাও 15 টাকা, তাই মেয়েকে বললাম রিক্সা করে আসতে। আর রিক্সার চড়তে আমার বেশ টোটো থেকে ভালোই লাগে, টোটোটা একটু তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেয়, কিন্তু আমার গিয়ে শুধু রান্নাটাই আছে, বাকি সব কাজ করেই নিয়েছি। আর আমি সকাল থেকে কিছু খাইনি, তাই আজকে একটা ভেজ প্যাটিস কিনেছি, খাবো। মেয়েও যদি একটু খায় খাবে। যাই হোক, ও তো আবার এইসব খায় না, শুধু আমার মাথাটা খেতেই ভালোবাসে। কি জানি কেন খুব একটা এইটা ওটা খেতে ভালোবাসে না, কখন যে কী খায় বুঝতেই পারি না। আর দেখো, মেয়েকে নিয়ে বাড়ি ফিরতে 2 মিনিট পরেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। তার আগে অবশ্য ছাদে গিয়ে আগে কাপড়গুলো তুলে নিয়েছি। এই হয় গো বর্ষাকালে না বড্ড বিরক্ত হাউস ওয়াইফদের, কাপড় তোলো আর মেলো। যারা পরে তাদের তো অসুবিধা নেই, কিন্তু যারা শুকোয় তাদেরই অসুবিধা। যাই হোক, এত জোরে বৃষ্টি এলো কি আর বলবো। যাই হোক, বৃষ্টি দেখে তো আর টাইম নষ্ট করলে হবে না, এদিকে ঘড়ির কাঁটা বন বন করে ঘুরছে, তাই বসিয়ে দিলাম আজকে রান্না। রান্নায় করবো মাছের ঝাল আর মাছের মাথা দিয়ে ডাল, আর একটা কি করবো জানো, ও মাছের তেল করেছিলাম। যাই হোক, এখন মেয়ে পুজো টুজো দিয়ে বসে গেছে হচ্ছে পড়তে। হ্যাঁ, এখনও পড়াই, কারণ এত সিলেবাস হয়ে গেছে না, একবেলা পড়লে আর হয় না। যেহেতু অন্য কোনো টিচার নেই, আমাকেই পুরো সিলেবাস কমপ্লিট করতে হয়, তাই ওকে সকাল বিকেলে একটু বসাই। এখানে এখন আর ফোন টোন দেখা আমি ইদানিং বন্ধ করে দিয়েছিলাম। আগে রান্না করতে বসলেই ফোন দেখতাম, এখন ভাবছি রান্না করতে বসলে আর ফোন দেখবো না, নাহলে আমি ফোন দেখলে ও পড়াটা ঠিক করে করে না, কারণ ওর পড়া যেহেতু আমি শুনি না, বুঝতে পারি যে আমি ফোন দেখছি, তাই ও আরও ভালো করে পড়ে না, তাই এখন ফোন বন্ধ করে দিই। যাই হোক, এরই মধ্যে কিন্তু আমার খাওয়া দাওয়া, রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাসন টাসন মেজে শুয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেই সবার আগে যেই কাজটা করলাম, দুধটা মেয়ের জাল দিয়ে দিলাম। আগে অনেক রাত্রির হয়ে যেত দুধ খাওয়াতে খাওয়াতে, তাই এখন দুধটা তাড়াতাড়ি জাল দিয়ে নিই। যাই হোক, এখন বাজে হচ্ছে বিকেলে 4:30। দুধ জাল দিয়ে রেখে দিলাম, 6টার মধ্যেই মেয়েকে খাইয়ে দেবো। আর দেখো দুধটা উঠাল উঠছে, আর পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে কতটা সুন্দর লাগছে না। অর্ডার দিয়েছি আর একটা, কিন্তু কবে আসবে জানি না। মাঝখানে ওপর দিকটা একটু ফাঁকা আছে তো সেই জায়গাটি একটু ঢাকবো। যাই হোক, এরপরে মেয়েকে নিয়ে চলে গেলাম একটু ছাদে। মেয়ে আবার ঘুম থেকে উঠে একটু বকাও খেলো আমার কাছে, কারণ ঘুম থেকে তুলেছি এই রুমে, আর গিয়ে আমার শ্বশুরের রুমে আবার ঘুমিয়ে পড়েছে। খুব বকেছি, কেন কি 4 থেকে 5 বার ওকে 2-3 বার করে তুলেছি, উঠছেই না কিছুতে। আর এরপর ঘুমটা ভাঙানোর জন্য নিয়ে চলে এলাম ছাদে, তারপর সঙ্গে নিয়ে এলাম তেল। তেলটা অবশ্য মেয়ে পরে গিয়ে নিয়ে এলো। অনেকদিন ওর মাথায় তেল দিইনি, এখন সপ্তাহে দুদিন করে তেল দিই, আর বাকি দিনগুলোতে তেল দিই না। তারপর বেশ খানিকক্ষণ মেয়ের সঙ্গে আমি ছাদে ঘোরাঘুরি করলাম, একটু হাওয়া টাওয়া খেলাম। তারপর আর কি লেগে গেলাম আরেকটা কাজে, পড়া পড়তে বসে গেছে। এখন লিখছে হচ্ছে বাংলা। বাংলাটা কি শক্তই না, সব বাচ্চারা বাংলা লিখতে কি অসুবিধা হয়। মেয়েকে মোটামুটি শেখাচ্ছি, কিন্তু বড্ড মানে মাথার ওপর দিয়েও চলে যাচ্ছে। এখন যুক্ত হয়েছে মানে মাত্রাগুলো, হর্ষকার, দীর্ঘকার, একার, ওকার, কিছুই বুঝতে পারছে না। যখন যুক্তাক্ষর ছিল তাও একটা বুঝতে পারছিল যে বর্ণের সঙ্গে বর্ণ জোড়া, কিন্তু এই যে মাত্রা জুড়তে হয় বড্ড শক্ত হয়ে গেছে। যাই হোক, এখন এই দেখো বাংলা বইটা কি সুন্দর না কালারফুল বাংলা। আমাদের বেলা সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল, মোটে বইগুলো পড়তে ইচ্ছে করতো না, কিন্তু এইগুলো বইগুলো দেখলেও মনে হয় একটু পড়ি। যাই হোক, এখন তো সিলেবাস কমপ্লিট হবে, কিন্তু পড়ে টড়ে আমার মেয়ে বসে গেল আঁকতে। এখন এই আঁকার ঝোঁকটা খুব লেগেছে, কিন্তু কী যে আঁকে কিছুই বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ এখানে আবার নাকি ঠাকুরের মুখ এঁকেছে, যার একটা ঠাকুর পাউট করে আছে, আবার আমার সিঁদুর নিয়ে ঠাকুরকে সিঁদুরও পরিয়ে দিচ্ছে। আমি বললাম ক্রেয়ন দিয়ে এঁকে দে, না উনি আমার সিঁদুর নিয়ে ঠাকুরকে সিঁদুর পরিয়েছে। আর আশেপাশে যে কী এঁকেছে ভগবান জানে। সবচেয়ে ভালো যেটা আছে মানে পতাকা। যাই হোক, আজকের ব্লগে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।